শেখ হাসিনার পতনের পর ধরা পড়েছেন তার সরকারের মন্ত্রী, এমপি, আমলারা। এর মধ্যে সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনিসুল হক, দীপু মনি, জুনাইদ আহমেদ পলক, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ ৩০ জন পাচ্ছেন ডিভিশনপ্রাপ্ত বন্দির মর্যাদা। প্রত্যেকেই প্রায় এক ডজন করে মামলার আসামি। তবে আইজি প্রিজন্স একুশে টেলিভিশনকে জানিয়েছেন, কারাবিধি মেনেই প্রথম শ্রেণীর বন্দির মর্যাদা দেয়া হয়েছে তাদের। বিস্তারিত জানাচ্ছেন দীপু সিকদার।
এভাবেই আদালত প্রাঙ্গণ ও কারাগারে গণরোষের শিকার হন শেখ হাসিনার দোসররা। জনরোষ থেকে তাদের রক্ষায় সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হিমশিম খেতে হয়। একে একে ধরা পড়েন আওয়ামী লীগ নেতা সালমান এফ রহমান, আনিসুল হক, ডাক্তার দীপু মনি, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জুনাইদ আহমেদ পলক, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, AKM Shahidul Haque, Dhaka মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ স্বৈরাচার শেখ হাসিনার দোসররা। বন্দীদের হাল হকিকত সম্পর্কে জানতে চাইলে বিভিন্ন তথ্য দেন কারা মহাপরিদর্শক।
রাজনৈতিক বন্দী আছেন তাদের একটা সিস্টেম হচ্ছে যে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তাদের অনুমোদন পেলে তাদেরকে ডিভিশন দেওয়া হচ্ছে। এ পর্যন্ত আমার হিসাবে ৬২ জন বন্দী আমাদের এই আলোচিত অথবা যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছেন তারা আছেন। এর মধ্যে ৩০ জন ডিভিশন ইতিমধ্যে প্রাপ্ত হচ্ছেন, বাকিরা প্রসেসের মধ্যে দিয়ে আছে। ডিভিশন বন্দী এবং সাধারণ বন্দীদের মধ্যে আসলে একটা পার্থক্য যদি বলেন, তারা একটা ডিভিশন বন্দীদের রাখার জন্য আমাদের একটা আলাদা বিল্ডিং এবং সেল আছে, তারা ওই বিল্ডিংয়ে অবস্থান করেন।
ডিভিশন প্রাপ্ত বন্দীদের কামরায় রয়েছে একটি খাট, চেয়ার টেবিল এবং একজন করে সেবক। দুটি করে জাতীয় পত্রিকা দিচ্ছে কারা কর্তৃপক্ষ। এছাড়া পরিবার ও স্বজনদের দেয়া ফ্রিজ ব্যবহার এবং টেলিভিশন দেখার সুবিধা মিলছে কারাবিধি অনুযায়ী। সকালের নাস্তায় দেয়া হচ্ছে রুটি, সুজি আর সবজি। দুপুরে এবং রাতে দেয়া হয় ডাল, সবজি, মাছ, মাংস। এছাড়া নিজের সেলের চারপাশে পায়চারি করার সুযোগ পান ডিভিশন প্রাপ্ত বন্দীরা। সকালে সাধারণ বন্দী এবং ডিভিশনপ্রাপ্ত বন্দীদের একই ধরনের নাস্তা দেওয়া হয়। তবে দুপুর এবং রাতে সাধারণ বন্দীদের যে খাবার দেওয়া হয় তাতে আমিষের পরিমাণ কম।
নর্মাল যে ডাল চাল বিষয়গুলো আছে, এর পাশাপাশি তারা কিছু এডিশনাল আইটেম পান, তার মধ্যে প্রোটিনের প্রাপ্যতা একটু বেশি। এছাড়া কিছু এডিশনাল আইটেম বলতে পাউরুটি, কিছু জেলি, এর টাইপের কিছু আইটেম তারা পান।
সাধারণ বন্দীরাও ক্ষিপ্ত হওয়ায় শেখ হাসিনার দোসরদের নিয়ে কারা কর্তৃপক্ষ উদ্বিগ্ন বলে জানান কারা মহাপরিদর্শক।
ইন্টারনাল অ্যালার্টনেস লেভেলটাকে আমরা হাই রাখছি।
দীপু শিকদার, Ekushey television, Dhaka.